আজকে আপনাদের 32,000 চাকরির যে প্রিয়াঙ্কা নস্কর মামলা ডিভিশন বেঞ্চে ছিল, সেই ডিভিশন বেঞ্চে আমাদের যে একটা টিম আমরা আছি, সেই টিমে অনিন্দ্য মিত্র স্যার সিনিয়র হিসাবে ছিলেন, আমি ছিলাম, বিশ্বরূপ ভট্টাচার্য ছিলেন, আরও কয়েকজন জুনিয়র ছিলেন, সবার নাম বলা সম্ভব না। অন্যান্য সিনিয়ররাও ছিলেন, যেমন প্রতীক ধর ছিলেন, সাক্ষ্য সেন ছিলেন, অনিন্দ্য লাহিড়ী ছিলেন, অমৃত মজুমদার ছিলেন। এরা সবাই আমাদের একই একই বক্তব্য হবে। এখানে আমরা যেটা সবচেয়ে অসুবিধা হচ্ছিল, ধরুন বোর্ড বা রিট পিটিশনাররা রিট পিটিশনে শুধু কি বলেছে আমাদের কাছে আছে, কিন্তু তারা যে এফিডেভিটে দিয়েছে, স্পাইরাল বাইন্ডিং দিয়েছে, কি বলেছে আমরা জানি না। বোর্ডের বিরুদ্ধে অনেক কিছু কথা জাজমেন্টে লিখেছে, সেটা যদি আমাদের তৈরি হতে হয় তার জন্য বোর্ড তার বিরুদ্ধে কি লিখেছে বা বোর্ড কি এফিডেভিট দিয়েছে, কি ডকুমেন্ট দিয়েছে, এগুলো আমাদের জানতে হবে। সবকিছু আমাদের কাছে ছিল না। সেগুলি কোর্টে চাওয়া হয়েছে এবং কোর্ট নির্দিষ্ট অর্ডার দিয়েছে এবং এটা লার্নেড অ্যাডভোকেট জেনারেলের প্রপোজাল অনুযায়ী যে আমরা তাদের জানাবো যে আমাদের কি প্লিডিংস দরকার, তারা আমাদের সব সফট কপি পাঠিয়ে দেবেন। আর মামলা ফিক্সড হয়েছে আগামী 7 তারিখ 2টো থেকে। সবশেষে যেটা প্রত্যেককে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারছি না বলে এরকম আপনাদেরই কোনো রিপ্রেজেন্টেটিভের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে বলতে হচ্ছে, আমরা জানি আপনারা প্রচন্ড চিন্তিত, শুধু আপনারা কেন, আপনাদের পরিবার চিন্তিত। শুধু কথা বলবো, আপনাদের হয়ে সমস্ত কলকাতা হাইকোর্টের যথেষ্ট যোগ্য থেকে যোগ্যতম লার্নেড সিনিয়ররা আছেন। এই মামলায় আমরা আমাদের হারার কোনো সুযোগ নেই। আমরা টিভিতে লিপস্টিক মেখে, স্নো পাউডার মেখে বসে চিৎকার করে বা রাস্তায় হুমকি দিয়ে কথা বলার পক্ষপাতী নই। খুব শান্তভাবে, বিনম্রভাবে আপনাদের এটুকুই জানাচ্ছি, কে আসবেন আমাদের হারাতে আমরা দেখার জন্য রেডি। আমরা হারছি না, আমরা জিতছি। আমাদের চাকরি ছিল, আছে, থাকবে। নমস্কার।
স্যার, আরেকটা ছোট্ট কথা ছিল, যে প্লিডিংসগুলো স্যার আমরা পাবো, সার্কুলেটেড হবে বোর্ডের তরফ থেকে বা বিরোধী লয়ারদের তরফ থেকে, তার কাউন্টার আমরা স্যার রেডি করতে পারবো তো, এবং কতটা কনফিডেন্ট আমরা এই বিষয়ে?
দেখুন, যে প্লিডিংস গুলো আমরা পাবো এই মুহূর্তে আমরা আবার এফিডেভিট দিয়ে তার কাউন্টার করতে যাব না, কিন্তু আমরা আমাদের আর্গুমেন্টটা তৈরি করতে সেই প্লিডিংস গুলো প্রয়োজন আছে আমাদের তৈরি হওয়ার জন্য। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনারা চিন্তিত ছিলেন কতগুলো ক্যান, সেটা দেখেছেন হয়তো আপনারা। আমি ব্যক্তিগতভাবে বাধা দিয়েছি যে ওই সমস্ত ক্যানগুলো কোনোদিন টাচও হয়নি, সুতরাং এখন যদি ওগুলো টাচ করতে হয় তাহলে আমরা আবার তার বিরুদ্ধে কিছু এফিডেভিট দেবো, এই করে মামলা দেরি হবে।
আপনি বলেছেন, আপনি বলেছেন স্যার।
সেহেতু ওগুলো আপাতত কোনো শুনানি হবে না, আপাতত অ্যাপিলেরই শুনানি হবে, প্রয়োজন অনুযায়ী পরবর্তীকালে পদক্ষেপ।